আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বাড়ি কোথায় বলো?
তা আপনি বলতে পারছেন না বাড়ি কোথায়?
কই এদিকে দেখি, আপনি তো এখানে থাকেন, কোথায় বাড়ি আপনার?
কলকাতায় বাড়ি।
এখানে কোথায় কি কে আছে আপনার?
আমার স্বামী হাত পা পড়ে গেছে, তাই এখানে ডাক্তার দেখাই ওপারে।
হ্যাঁ, তো এই এইটা কার বাড়ি?
তাই এখানে। এটা আমাদের বাড়ি।
আপনি তো কলকাতায় থাকেন, এখানে কে থাকে?
হ্যাঁ, আমার স্বামী আর আমি থাকি। আমারও পা ভাঙা, ওরও পা ভাঙা।
তো এটা তো এটা তো এটা কি আপনারা আপনাদের জায়গায়?
আমাদেরকে হ্যাঁ, আমরা জায়গায় এখানে।
এটা তো এটা তো সরকারি জায়গা।
আমি পড়ে আমি এখন পড়েছিল বলে বাবা বেঁধেছি, টাকা পয়সা তো কষ্ট করে।
কার কাছে করে দিয়েছেন টাকা?
টাকা কারোর দেইনি আমি।
তাহলে এটা তো সরকারি জমি।
যাই হোক, কী করবো, আমি এখানে এই কতদিন ওই কতদিন এই যে বাস করতো, তারা আসছে ধরে।
কতদিন ধরে বাস করছেন এখানে?
এখানে কি ভাড়া?
না, আমি ওই আমার দিদি এখানে থাকে তো, পরের বাড়ি কাজ করে তো, তা আমার অপারেশন হয়েছে, আমি এখানে এসেছি একটু অপারেশন করার জন্য। আমি আবার হ্যাঁ,
মধ্যমগ্রামটা কি তো?
না না, টাকি তো এখানে আপনারা কবে থেকে আসলেন এখানে?
এখানে আমি তো এসেছি বেশি দিন হয়নি, আমার দিদি আর কি বেশি দিন।
আ- আপনি এমনি থাকেন আর আ- আর দিদি কোথায়?
আমি দিদি আসছে, দিদি কাজ করে তো পরের বাড়ি।
এখানে কদিন ধরে থাকছে? কতদিন?
অনেকদিন জানি না কতদিন, মানে আমি এসেছি প্রায় এক সপ্তাহ দু সপ্তাহ হয়ে গেছে, দু সপ্তাহ হয়ে গেছে। এই অপারেশনটা হয়েছে তো, আমি আবার ঠিক হয়ে গেলে আমি চলে যাবো।
না, এটা বাড়িটা কার?
বাড়িটা আমার দিদির।
তা দিদির বাড়ি কোথায়?
দিদির বাড়িতে এইখানে, মানে আমি কি করে জানি না, এখানে ঘর করে আছে।
দিদির বাড়ি কোথায় ছিল? আসল বাড়ি কোথায় ছিল দিদি?
দিদির বাড়িটা কোথায়?
আসল বাড়ি তো টাকিতে ছিল।
ওইখান থেকে চলে এই জায়গাটা কিনেছে দিদি না এটা ভাড়া নিয়ে?
হ্যাঁ, না জানি, আমি ঠিক জানি না অত কিছু, আমার খালি রেখেছে আমার কদিন আর কি।
ও বাড়ির লোক নাই দিদির?
না বাড়িতে কেউ নেই, আপনি আসেন দেখেন, কেউ নাই বাড়িতে,
আর আর কেউ নেই?
না না, তা না, এটা আপনার কি বলে, এই জায়গাটা কি ওরা ভাড়া নিয়েছে?
খালি আমি একা। না আমি ঠিক জানি না, তুই দাঁড়ান আমি কথা বলি।
ওনারা কি ভাড়া নিয়েছেন? অবাক কাণ্ড এগুলো।
আমি তো অত।
না না, কথা বলো, কথা বলো।
দেখুন, সংবাদ মাধ্যম মারফত যেটা জেনেছি যে আজকে সন্ধ্যায় লালবাগ সাব ডিভিশন হসপিটালের অপোজিটে তৃণমূলের যে কার্যালয়, সেখানে তৃণমূলের দুই গোষ্ঠী এনিমি প্রপার্টি বেচাকেনা নিয়ে, ভাগবাটোয়ারা নিয়ে দ্বন্দ্ব, ঝামেলা এবং তারপরে সেখানে বোম্বিং হয়, গুলি চলে। দিনে দিনে গোটা লালবাগ শহর, মুর্শিদাবাদ শহরটা একেবারে দূর মানে দুষ্কৃতীদের আড্ডাখানায় পরিণত হয়েছে। প্রতিদিন কোনোদিন বোম ফাটছে, কোনোদিন বোমের খায়ে মানুষ জখম হচ্ছে, কোনোদিন বোমা উদ্ধার হচ্ছে, বোম চাপা মারছে, বাঁধছে, গুলি চলছে। মানে পুরো একটা অস্ত্র কারখানা বানিয়ে ফেলেছে গোটা মুর্শিদাবাদ শহরটাকে। এটা তৃণমূলের কৃতিত্ব, এটা তৃণমূলের দিদিমণির অনুপ্রেরণা। অনুপ্রেরণায় আজ যেমন সারা রাজ্য জ্বলছে, সারা জেলা জ্বলছে, একইভাবে মুর্শিদাবাদ শহরটাকেও এরা জ্বলিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে চাইছে।
অ্যাকচুয়ালি এটা কালকের ঘটনা না, হুম, এটা অনেক দিন ধরে এরকম। আহ, এখানে হয়তো লোকাল কিছু লোকজন আহ, তারা ওদের সাপোর্ট করছে, হয়তো সেইভাবেই আহ, বাইরের কিছু এখানে যারা এগুলো করছে কিন্তু কনস্ট্রাকশন, এরা কিন্তু এখানকার কেউই না। আপনারা খোঁজ নিয়ে দেখবেন বেশিরভাগই সব বাইরের, হয় বেলডাঙ্গা, একদম আমাদের ইসের বাইরে আর কি, শহরের বাইরে। তো ওরা আহ, কাউকে কিছু না জানিয়ে ইলিগাল ভাবে এগুলো করছে। এসডিও সাহেবও জানে, আমরা একাধিকবার এসেছি, এসে ওদেরকে ভার্বালি ওদেরকে ওয়ার্নিংও দেওয়া হয়েছে। ইভেন আমি সপ্তাহ দুয়েক আগে একবার এসেছি, হুম, এসে এদেরকে বলে গেছি মিস্ত্রি কাজ করছিল, ইমিডিয়েট বন্ধ করুন। অ্যাকচুয়ালি এদের মালিককে খুঁজে পাওয়া যায় না, হ্যাঁ, মালিক তো এখানে থাকে না, তো এইরকম ব্যাপার। তো যাই হোক, এরকম ইলিগাল এখানে টোটাল প্রায় আহ, তেরো একর মতো আছে, হ্যাঁ, জায়গা, ট্যুরিজমের জায়গা। তো এখানে ইলিগাল ভাবে এরা কাজ করছে। পরবর্তীকালে আহ, যা ব্যবস্থা নেবে প্রশাসন, হয়তো ভেঙে দেবে বা কিছু, আহ, সেটা করা হবে।
না, মূলত এখানে আমরা আজকে একটা জয়েন্ট ইন্সপেকশন করছি। আহ, আমাদের স্টেট ম্যানেজারও আছেন, আমাদের এসডিপিও সাহেব, বিএলআরও থেকে সবাই মিলে, আমাদের প্রশাসনের সবাই আমরা এখানে আজকে এসেছি, মানে চলে এসেছি। বিশেষ করে এটা স্টেটের জায়গা এবং এখানে আরও অন্য এনিমি প্রপার্টিও আছে। আজকে আমরা ফিজিক্যালি ইন্সপেকশন করলাম যে আহ, এটা অনেকেই ইলিগালি এনক্রোচমেন্ট করে আছে। আমরা পুরোটাই ফিজিক্যালি ইনকোয়ারি করে এবং হচ্ছে আহ, আমাদের বিএলআরও আছে অলরেডি, হচ্ছে ট্যুরিজম থেকে এখানে কাজও হবে, আহ, মানে বাউন্ডারি ওয়ালও হবে। তার জন্যই আজকে আমরা এখানে আহ, সবাই পুরো ফিজিক্যালি আমরা ইন্সপেকশন করছি এবং যারা যারা ইলিগালি এনক্রোচমেন্ট করে আছে আমরা ইমিডিয়েটলি স্টেট ম্যানেজার সেটা হচ্ছে স্টেপ নেবে, যাতে করে এই ইলিগাল যে এনক্রোচমেন্টগুলো আছে সেগুলোকে আমরা রিমুভ করবো আর কি। এবং স্টেটের যে প্রপার্টি, সরকারি যে জায়গা, যে আমাদের পরবর্তীতে যাতে হচ্ছে আমাদের সরকারি কোনো ডেভেলপমেন্টাল কাজে লাগে, সেজন্যই আজকে আসা এবং এই জন্যই আমরা আজকে ফিজিক্যাল ইন্সপেকশনটা করছি। সেটা যেভাবে রিমুভ করা যাবে সেভাবে আমরা করবো। জেসিবি জেসিবি লাগাতে জেসিবি, আদারওয়াইজ তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হবে ইমিডিয়েটলি তারা যাতে এনক্রোচমেন্ট তুলে দেয়। আমরা একটা নোটিশ সার্ভ করবো। হ্যাঁ, সেটা তো শুনলাম। আহ, হচ্ছে আমরা ডিটেলস আমরা ইনকোয়ারি করে নিচ্ছি। এখানে হচ্ছে প্রশাসন, পুলিশ প্রশাসনও আছে, তাদেরকে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি যে ডিটেলস এখানে এখানে যারা আছে এভাবে ইলিগালি ভাবে আছে বা কোথা থেকে আছে, যেটা ডিটেলস একটা ইনকোয়ারি করে তারপরে আমরা প্রপার স্টেপ আমরা নেব।
हाँ, एक आदमी गिरफ्तार हुआ है उसमें और बाकी भी सर्च जारी है। जल्दी से जल्दी हम कोशिश कर रहे हैं कि कौन कौन इसमें इन्वॉल्व था, उनको गिरफ्तार कर दें।
কি কারণে এই এই ঘটনাটা বলে মনে হচ্ছে?
जैसे आपने अभी देखा है कि स्टेट मैनेजर आए थे, एस डी ओ ऑफिसर आए थे, तो ये जो स्टेट का लैंड है इसमें कुछ लोग दखल अंदाजी करने का ट्राई कर रहे हैं और फिर अनेक लोग अलग अलग लोग ट्राई करते हैं तो एक दूसरे में झमेला भी करते हैं, उसी के बेसिस पे झगड़ा हुआ था। यही कारण था।
যার কাছে যাকে গ্রেপ্তার করছে তার কাছ থেকে কি কি পাওয়া গেছে সাহেব? আগ্নেয়াস্ত্র কিছু দেওয়া গেছে?
हाँ, एक एक पिस्तौल बरामद किया है उससे, तो और आगे उसका पीसी लेंगे, फॉरवर्ड करेंगे कोर्ट में। आने के बाद आगे इन्वेस्टिगेशन करने के बाद और कुछ पता चलता है तो बाद में ही पता चलेगा।
सर, इतना ज़्यादा ज़्यादा इंक्रोचमेंट हो चुका है, इसको रिमूव करना क्या मुश्किल लगेगा होगा?
नहीं नहीं नहीं, इसको मुश्किल वगैरह नहीं है। एक बार B L R O office land demarcate कर ले, स्टेट मैनेजर अपना जो लैंड डिमार्केट कर ले, वो जैसे हमें कंप्लेंट देंगे और हमारा तो पूरा प्रोटेक्शन उनको रहेगा, पुलिस प्रोटेक्शन, और कोई ऐसा चीज़ होने नहीं देंगे कि गवर्नमेंट के आदेश के खिलाफ कोई काम कर रहे।
कल कल कोई इस घटना वाकया में कल कोई आहत हुआ है?
नहीं नहीं, ऐसा कुछ खबर नहीं है, कोई आहत वगैरह नहीं हुआ है। और अभी सब यहाँ पे सिचुएशन भी आपने ही देखा खुद, यहाँ पे सब नॉर्मल ही है। अभी जो दो ग्रुप में झगड़ा हुआ था, लेकिन एक गिरफ्तार करने की वजह से बहुत सारा माहौल अब हमारे कंट्रोल में आ गया है।
और किस किस का नाम आग, आगे सामने आया है इस घटना में, कल के घटना में?
है, एफ I R named accused है, तो जो भी है उनको हम इन्वेस्टिगेट करेंगे और सर्च जारी है।